কবিতা সিরাজাম মুনিরা। সিরাজাম মুনিরা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কবি ফররুখ আহমদ। পূর্বাচলের দিগন্ত নীলে সে জাগে শাহানশাহের মতো, তার স্বাক্ষর বাতাসের আগে ওড়ে নীলাভ্রে অনবরত। ঘুম ভাঙল কি হে আলোর পাখি, মহানীলিমায় ভ্রাম্যমাণ, রাত্রির রুদ্ধকণ্ঠ হতে কি ঝরে এবার দিনের গান? এবার কি সুর ঘন অশ্রুর কারাতট থেকে প্রশান্তির? এবার সে কোন আলোর স্বপ্নে তাকাবে ক্ষুব্ধ প্রলয়িনীর? এ বোবা বধির আকাশে এবার তুলবে কি তার নীরবতাকে সেই মুসাফির সুদূর চারির সুগভীর সুরে দরদি ডাকে? ওই আসে আসে সেই বিহঙ্গী সাহারি তার শ্বেত পাখায়, আকাশের বুক ঘন হয়ে উঠে নীল মারকত স্বচ্ছতায়। সোনালি আলোয় শপথ রাত্রি আহত লুপ্ত নিমেষ মাঝে, ধীর বিদ্যুৎ আভা তরঙ্গ আলোকে সুর আকাশে বাজে। হে অচেনা পাখি, কোন আকাশের গভীরতা হতে এসেছ উঠি? তোমার পক্ষ সঞ্চারে ভাষা ভাবের কুসুম উঠেছে ফুটি। তোমার জরিন জরির ফিতায় নিখিল মানস কর জরিপ, কত অজ্ঞাত সাগরে সহসা ভেসে উঠে কত সোনার দ্বীপ। ভাষা মুখরিত তোমার পাখায় সব সাগরের অশ্রুজল, তোমার ছায়াকে চুম্বন করে তরুণ মনের লাল কমল। আলোবিহঙ্গ মুক্ত নীলের সকল রশি ঝরোকা চেন, তোমার পতির ইঙ্গিতে তাই নিখিল স্বপ্ন ফুটছে যেন। অন্ধরাতের তুমি নও, তুমি নও মৃত স্থবিরতার, সব আকাশের দুয়ার খুলেছ, খুলেছ সরল মনের দ্বার। তোমার আসার পথ চেয়ে চেয়ে আবেগে সকল আকাশ কাঁপে, মুক্ত পক্ষ হে আলো, ধন্য ধরণী তোমার আবির্ভাবে। কে আসে, কে আসে, সাড়া পড়ে যায়, কে আসে, কে আসে নতুন সাড়া। জাগে সুষুপ্ত মৃত জনপদ, জাগো শতাব্দী ঘুমের পাড়া। হারা সম্বিতি ফিরে দিতে বুকে তুমি আলোপ্রিয় আবহায়াত, জানি সিরাজাম মুনিরা তোমার রশ্মিতে জাগে কোটি প্রভাত। তব বিদ্যুৎ কণা স্ফুলিঙ্গে লুকানো রয়েছে লক্ষ দিন, তোমার আলোয় জাগে সিদ্দিক জিন্নুরাইন আলী নবীন।
ঘুম ভেঙে যায় আল ফারুকের, হেরিও প্রভাত জ্যোতিষ্মান, মুক্ত উদার আলোক তোমার অগণন শিখা পায় যে প্রাণ। তুমি না আসিলে মধুভাণ্ডার ধরাই কখনো হতো না লুট, তুমি না আসিলে নার্গিস কভু খুলত না তার পর্ণপুট। বিচিত্র আশা মুখর মাসুক খুলত না তার রুদ্ধ দিল, দিনের প্রহরী দিত না সরায়ে আবছা আঁধার কালো নিখিল।